সিলেটে বারবার বন্যায় প্লাবিত হওয়ার মূল কারণ যেটি, সেটি হচ্ছে মিঠামইনে লম্বা বাঁধ এবং সিলেটের দীর্ঘদিন থেকে সুরমা, কুশিয়ারা সহ বেশ কয়েকটি নদী কিন্তু আপনার খনন করা হয়নি, সেই বেশ কিছু কারণ কিন্তু তুলে ধরেছেন। এবং তীব্র বৃষ্টি সিলেটের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি এলাকা ইতিমধ্যে তলিয়ে গিয়েছে ও প্রায় পানিবন্দী আছেন উনিশ লাখ মানুষ। সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার সব মিলিয়ে প্রায় উনিশ লাখ মানুষ এখন পর্যন্ত পানিবন্দী আছেন।
দেখলাম মানুষগুলা খুব অসহায় অবস্থায় পড়ে আছে, দুঃখ লাগতেছে বাচ্চা কাচ্চা দেখে, মুরব্বিনরা দেখে, যারা মা বোনরা আছে তাদেরকে দেখে দুঃখ লাগতেছে, খুব খারাপ লাগতেছে। কি করবো, আল্লাহ রবুল আলমিনে মায়া কর্তা এবং দেশবাসী সবাই দোয়া করতা যে আমরা এই পানি মুক্ত এলাকা থেকে যাতে মুক্ত পাই।
আসলে মিঠামইনের সেই বাঁধের পর কিন্তু সিলেটে আপনার বারবার বন্যা হচ্ছে এবং দীর্ঘদিন থেকে কিন্তু আপনার সুরমা খনন করা হচ্ছে না ড্রেজার দিয়ে, যার কারণে কিন্তু অনেকেই বলছেন। আপনি সে বিষয়টা কিভাবে দেখছেন? এটা কি জরুরি কিনা?
অবশ্যই অবশ্যই এটা তো ঠিক কথা। ওই যে নদী খননটা হলে কিন্তু এরকম দুর্ভোগে মানুষ পড়তো না। এই নদী খনন না করার কারণেই কিন্তু পানিটা হুট করে এসে পড়ে, ভিতরে ঢুকেই মানুষের ঘর বাড়িতে পানি উঠে যায়।